বিশ্ব সংসারে গল্পের লাইভ স্ট্রিমিং চলতেই থাকে। সেই সব গল্পই শুধু বইয়ের পাতা নয়, জীবনের খাতা থেকেও তুলে এনে শোনাই আপনাদের। শুনছেন Galper sangsar, আড্ডা গল্পে জমজমাট। গঙ্গায় নৌকো করে যাচ্ছিলেন এক সাহেব। গোবিন্দপুর পেরিয়ে আর একটু এগিয়ে একটা ঘাট দেখতে পেলেন তিনি। সে ঘাটের কাছেই এক কৃষক তার সদ্য কেটে আনা ধানের বোঝা রেখে একটু বিশ্রাম করছিল তখন। আশপাশে সবটাই তো জঙ্গল। এই ঘাটে তবু একজন মানুষকে দেখে সাহেব তাকে সেই জায়গাটার নাম জিজ্ঞাসা করলেন। কৃষক বেচারা তো আর ইংরেজি বোঝে না। সাহেবকে দেখে শশব্যস্ত হয়ে হাত জোড় করে উঠে দাঁড়াল, কিন্তু কিছু তো একটা উত্তর দিতেই হবে। সে ভাবল বুঝি তার ধানের বোঝা দেখে সাহেব জিজ্ঞাসা করছেন যে ওটা কবেকার। কৃষক তাই তড়িঘড়ি করে উত্তর দিল যে কাল কাটা, মানে গতকাল কাটা হয়েছে। আর বুঝতেই পারছেন যে সাহেব ভাবলেন বুঝিবা এই জায়গাটার নাম কালকাটা। যে যার উত্তর পেয়ে গেল। আর উত্তর পেয়ে যাওয়ার পরেই দেখা গেল যে সেই জায়গাটার কপালে এই নামটাই জুটে গেছে। লোকের মুখে মুখে গ্রামের নাম হয়েছে কালকাটা, সেখান থেকে এলো ক্যালকাটা, আর এখন কলকাতা। কলকাতা শহরের নাম নিয়ে যতগুলো গণ্ডগোল, মানে তক্কাতক্কি আছে আর কি, তার মধ্যে এই কাহিনীটা নিয়ে বেশ ব্যঙ্গ, রসিকতা, ঠাট্টা অনেক কিছু হয়েছে। তবে জব চার্নককে কলকাতার বাবা বলে ইংরেজরা যখন বেশ গোঁফে তা দিচ্ছে, সেই সময় ইংরেজ শিক্ষায় শিক্ষিত বাঙালি সাহিত্যিকরা কলকাতার সঙ্গে আষ্টেপৃষ্ঠে মা কালীকে জড়িয়ে ফেললেন। বই লিখে প্রচারও শুরু করে দিলেন যে জব চার্নক তো এই সেদিনের, কলকাতা সেই কবে থেকে মা কালীর কোলের সন্তান, কালীক্ষেত্র বলেই তো তার নাম হয়েছে কলকাতা। কিন্তু মুশকিলটা হলো জানেন, কলকাতা তো এই একটা নয়, আরও দু দুখানা কলকাতা রয়েছে। একটা কলকাতার নামকরণের সঙ্গে মা কালী কিংবা ব্রিটিশ সাহেব যিনি জড়িয়ে থাকুন না কেন, বাকি দুটো কলকাতার নাম তাহলে এলো কি করে? তাই তো, সেখানে তো আর বলার মতো কোনো কালীক্ষেত্র নেই। তাহলে এই তাহলেটাকে ঘিরেই তো যত গণ্ডগোল, আর সেই গণ্ডগোলে একমাত্র আলো ফেলতে পেরেছেন আচার্য সুনীতি কুমার চট্টোপাধ্যায়। কিন্তু তাকে স্বীকার করে নিতে বাকি কলকাতার আবার বেজায় আপত্তি। কলকাতার নামটা তাহলে কিভাবে এলো এ কথা ভাবছেন নিশ্চয়ই। এখন আবার আরও দুটো কলকাতার কথা শুনলেন।
তারা কোথায় আছে জানেন? আর সুনীতিবাবুই বা এমন কোন মহাভারত অশুদ্ধ করে ফেলেছিলেন, তাই তো? বেশ বেশ, এই সব কটা উত্তরই এক এক করে আজ দিই আপনাকে, কেমন? নইলে কলকাতার সবটাই ধোঁয়াশা থেকে যাবে যে। চলুন তবে শুরু করা যাক। কলকাতার সেই গুপ্ত কথাগুলোই আজ শোনাই আপনাকে, কলকাতার নামকরণের ইতিহাস। আমি শাওলি, আর আপনি শুনছেন প্যাস্টেল এন্টারটেনমেন্ট প্রেজেন্টস Itihaser Khoje. কলকাতার গুপ্ত কথা শোনার মানে কোনো গোপন কথা কিন্তু নয়। গুপ্ত মানে গুপ্ত যুগ। সেই সময়েও হ্যাঁ কলকাতা ছিল। মৌর্য যুগ এবং মধ্যযুগেও নাকি বেশ জাঁকিয়ে বসেছিল এই শহর। অবশ্য তখন আর শহর কোথায়, জঙ্গল ভরা একটা গ্রাম, বাঘ সিংহ ঘুরে বেড়াতো। তবে সে যাই হোক, এই গ্রামটার একটা নাম তো ছিল। কোনো কোনো ঐতিহাসিক বলেন সেই নামটা নাকি কলিগ্রামাম, এর বাংলা করলে হয় কালীগ্রাম। বাইরের দেশের যে সমস্ত পর্যটক ভারত ভূখণ্ডে বেড়াতে আসতেন, তাদের কারো কারো লেখায় নাকি এই নামটাই পাওয়া গেছে। তার মানে আজ থেকে অন্তত হাজার দুয়েক বছর আগেও কালীগ্রাম বা কালীর গ্রাম হয়েই দিব্যি দাঁড়িয়েছিল কলকাতা। না, আমরা এখন সুনীতিবাবুর তথ্যে আসছি না, বরং শুরুর সেই ব্রিটিশ সাহেবের গল্পটা তাহলে ঠিক নয়, এই কথাটা কিন্তু বলতেই পারি। বলুন, কলকাতা নামটা ব্রিটিশদের দেওয়া নয়, আর তার আশেপাশে এই জায়গাটার এমনই কোনো একটা নাম ছিল। তার মানে তাহলে কালীগ্রামের কালীই কি কলকাতার কালীপীঠ? এই কথাটাই ইতিহাসের বেশ মনোমতো কথা। সাধারণ মানুষ থেকে রাজা রাজরা, এমনকি সাহিত্যিক, দার্শনিক, চিন্তাবিদ প্রমুখ অনেকেই কালীক্ষেত্র থেকেই কলকাতার নামকরণের কথা বলে থাকেন। এর একটা জবরদস্ত কারণও কিন্তু আছে জানেন। নবম শতাব্দীর পাল যুগের কথা মনে আছে নিশ্চয়ই। বাংলার সেই গৌরবময় রাজবংশের একজন শ্রেষ্ঠ রাজা ছিলেন দেবপাল। দেবপালের পর এই বংশের চতুর্থ রাজা ছিলেন মহেন্দ্রপাল। কিন্তু রাজা দেবপাল আর রানী মাহাতার যে এই একটিমাত্র সন্তানই ছিলেন তা কিন্তু নয়। কোনো কোনো ঐতিহাসিক যোগীপাল নামে তাঁদের আরও একটি সন্তানের কথা বলে থাকেন। সেই যোগীপালের সঙ্গে রাজপ্রাসাদের অবশ্য কোনো সম্পর্ক ছিল না, তিনি ছিলেন সাধক। তাই পাল বংশের কোথাও তার নাম নেই, কিন্তু সন্তান তো তিনি ছিলেন বটে। যোগীপাল একসময় চৌরঙ্গীনাথ উপাধি নিয়ে তপস্যা শুরু করেছিলেন। এই কালীগ্রামই নাকি তার সাধনার জায়গা ছিল জানেন। আজকের চৌরঙ্গি এলাকাতেই নাকি তার সমাধিও আছে।
কেউ কেউ অবশ্য বলেন যে চৌরঙ্গী গিরি নামে দশনামী সম্প্রদায়ের এক সাধুর নাম থেকেই চৌরঙ্গীর জন্ম হয়েছে। সেই চৌরঙ্গী গিরি আর তার শিষ্য জঙ্গলগিরি কালীঘাট মহাপীঠে পূজিত সতীর দেহখণ্ড খুঁজে পেয়েছিলেন। কালীঘাটে আজ এখন যে কালীমূর্তির পুজো করা হয় সে মূর্তি কিন্তু তখন ছিল না। একটি দৈবী শিলাকে কালী মূর্তি হিসেবে পুজো করতেন তাঁরা। সেই শিলার নিচেই সতীর দেহখণ্ড প্রতিষ্ঠা করেন চৌরঙ্গী গিরি। তারপর দেবীর সেবা পুজোর ভার তাঁর শিষ্য সেই জঙ্গলগিরির হাতে দিয়ে তিনি সেখান থেকে চলে যান। আর তারও বহু বছর বাদে কালীঘাটের কালীমূর্তি তৈরি হয়। তবে চৌরঙ্গী গিরির কালী পুজোর সূত্রেই গোটা এলাকাটা কালীক্ষেত্র হয়ে ওঠে, আর সেখান থেকেই নাকি এই জায়গার নাম হল কলকাতা। তবে মা কালী কিন্তু বরাবর ওই কালীঘাট বা কালীক্ষেত্রে ছিলেন না। প্রাচীন কলকাতার ইতিহাস বলছে যে দক্ষিণের কালী ছিলেন উত্তরের পোস্তা অঞ্চলে। তখন অবশ্য এই ভাগটা কিছুই হয়নি। আসলে পোস্তা এলাকায় একটা বাঁধানো ঘাট ছিল, আর তার আশেপাশে গড়ে উঠেছিল কাপালিকদের আস্তানা। তারাই সেই কালী শিলার সেবা পুজো করত। কিন্তু সেই বাঁধানো ঘাটের ধারে এরপর মানুষজনের ভিড় বাড়তে শুরু করে, ফলে সাধনার বিঘ্ন ঘটল। কাপালিকদের দল তখন মহাবিরক্ত হল। তারা এবার সেই দৈবী শিলা নিয়ে আরও এক দুর্গম জঙ্গলের দিকে চলে এলো। সেই জঙ্গলই হল আজকের কালীঘাট। শোনা যায় কাপালিকরা এখানে যথেচ্ছ নরবলি দিত। কাপালিকদের বিরুদ্ধে নালিশটা গৌড়ের রাজদরবারে গিয়ে পৌঁছলে সেনাপতি নরসিংহ তার সৈন্য সামন্ত নিয়ে এসে সেই নরবলি বন্ধ করেন। শোনা যায় তিনি নাকি সেনা ছাউনিও বসিয়ে দিয়ে গিয়েছিলেন, যাতে তাদের অনুপস্থিতিতে কাপালিকরা আবার নরবলি শুরু করতে না পারে। সম্ভবত এরপরেই দীর্ঘ সময়ে পুজো পাঠ না হওয়ার ফলে সেই কালী শিলা একসময় হারিয়েও যায়। তারও অনেক পরে এই শিলাকেই খুঁজে বার করেন চৌরঙ্গী গিরি আর তাঁর শিষ্য সেই জঙ্গলগিরি। আর তারপর কালক্রমে মন্দির তৈরি হয়, শিলা বদলে যান মূর্তিতে। কালীঘাটে প্রথম মন্দির তৈরির সঙ্গেও বাংলার আরও এক বিখ্যাত রাজবংশ জড়িয়ে পড়ে। শোনা যায় সেন বংশের অন্যতম শ্রেষ্ঠ রাজা বল্লাল সেন নাকি কালীক্ষেত্রের মন্দির তৈরি করা নিয়ে খুব উৎসাহী ছিলেন, অনেক দান ধ্যানও করেছিলেন তিনি। ইতিহাস বলে যে বল্লাল সেন নিজেই ছিলেন কালীর উপাসক, তিনি তন্ত্র সাধনাও করতেন।
এমনকি নবদ্বীপের বল্লাল ঢিবিও কালী যন্ত্রের আকারেই তৈরি হয়েছে। গৌড়ে মা উগ্রতারার মূর্তিও প্রতিষ্ঠা করেছিলেন এই বল্লাল সেন। এই দক্ষিণবঙ্গে সেনযুগের অনেকগুলো তাম্রফলকও পাওয়া গেছে জানেন। কালীক্ষেত্রের সঙ্গে সেনযুগের ঘনিষ্ঠ সম্পর্ক নিয়ে ঐতিহাসিকরা তাই বেশ একটু নড়ে চড়েই বসেছেন। কালীক্ষেত্র কিন্তু সে সময় দিল্লির মুঘল দরবারেও পৌঁছেছিল জানেন তো। আইনি আকবরী গ্রন্থেও কালীক্ষেত্রকে কালীকোটা নামে উল্লেখ করা হয়েছিল। ইতিহাস বলে যে ক্ষেত্র নাম থেকেই কোটা শব্দটা আসতে পারে, আবার কোটা মানে দুর্গও হয়। বাংলার বারো ভূঁইয়াদের মাথার মণি মহারাজা প্রতাপাদিত্য রায়ের বেশ কয়েকটা দুর্গ ছিল কলকাতা অঞ্চলেই। আর যেখানে শ্যামনগর, তারই আশেপাশে ছিল সেই সব দুর্গ। আর মহারাজা প্রতাপাদিত্য নিজে ছিলেন মা যশোরেশ্বরী কালীর সাধক, তাই তাঁর ইষ্টদেবীর নামে কোনো না কোনো দুর্গ বা কোট এখানে থাকতেই পারে। সেখান থেকেও কালীকোট বা কালীকোটা এই নামটা আসতেই পারে, আর সেখান থেকেই হয়তো কলকাতার নামটাও এসেছে। তাহলে ব্যাপারটা এরকম দাঁড়াচ্ছে যে জব চার্নকের হাতে কলকাতার উন্নতি ঘটলেও কলকাতার আদি প্রতিষ্ঠাতা তিনি কিছুতেই নন। কারণ এই অঞ্চলের ইতিহাস অন্তত দু হাজার বছরের পুরনো, আর সেই ইতিহাস জড়িয়ে আছে মা কালীর সঙ্গে। অবশ্য আঠেরোশো একচল্লিশ সালের বেঙ্গল অ্যান্ড আগ্রা গেজেটিয়ার পত্রিকাতেও এই তথ্যই ছাপা হয়েছিল। সেখানে লেখা হয় যে দেবী কালীকে উৎসর্গ করা গ্রামের নামই হল কলকাতা। এই পর্যন্ত ঘটনাটা বেশ এগোচ্ছিল বলুন। প্রবাদ, রটনা, ঐতিহাসিক ভিত্তি সবকিছু মিলে সব ঠিকঠাকই চলছিল। এবার এখানেই আচমকা বাদ সাধলেন আচার্য সুনীতি কুমার চট্টোপাধ্যায়। তিনি জোর গলায় বলে দিলেন যে কালীর সঙ্গে কলকাতা নামের কোনো সম্পর্ক নেই, কারণ কলকাতা একটা নয়, অবিভক্ত বাংলায় অন্তত তিনটে কলকাতার সন্ধান পাওয়া গেছে। আর এই একটির সঙ্গেই কালী জড়িয়ে থাকলেও বাকি দুটো জায়গা একেবারেই কালী বর্জিত। তাহলে তারাও কলকাতা হলো কি করে? সুনীতিবাবুর এই প্রশ্নটা নির্ঘাত মা কালীর শহর কলকাতার পছন্দ হয়নি, তাই আর এ নিয়ে চর্চাও বিশেষ হয়নি। যদি হতো তাহলে হয়তো আরও কোনো অজানা ইতিহাস উঠে আসত, কে জানে। তা আমরা যদি এই বিষয়টাও একটু ভেবে দেখি তাহলে কেমন হয়? অন্তত আরও দুটো কলকাতার কথা তো জানা যাবে বলুন।
সেই দুই কলকাতা কোথায় আছে জানেন? একটা আছে হাওড়ার আমতা থানা এলাকায়, আর একটা আছে ঢাকা জেলার লৌহজং থানা এলাকায়। এই তিনটে কলকাতার কথা তুলেই সুনীতিবাবু দেখাতে চেয়েছিলেন যে কলকাতার নামটা কালী থেকে আসেনি, বরং কলকাতা নিজেই একটা মৌলিক শব্দ। এর জন্ম হয়েছে কলিচুন থেকে। এই জায়গাগুলোতে একটা সময় শামুক পুড়িয়ে কলিচুন তৈরি করা হতো, সেই থেকে কলিকাতা নামটা এসেছে। কলিচুনের কলি আর শামুক পোড়ানোর যে প্রক্রিয়া, তারই একটি অংশের নাম হল কাতা। এই দুটোকে এক করেই হয়েছে কলিকাতা। আমতা অঞ্চলের কলিকাতা গ্রামে কলিচুনের প্রাচীন কারবারের খোঁজও পাওয়া গেছে। ইতিহাস থেকে জানা যায় যে একটা সময় এই কলকাতা গ্রাম বেশ সমৃদ্ধশালী ছিল। দামোদরের তীরে এই অঞ্চলে অন্যতম প্রধান কলিচুন তৈরি হতো এবং কলিচুনের বাণিজ্য কেন্দ্রও এটি ছিল। লৌহজংয়ের কলিকাতাতেও কলিচুন তৈরির নজির পাওয়া গেছে। শুধু আমাদের মহানগর কলিকাতাতেই কেউ আর কালি খুঁজতে গিয়ে কলিচুন আবিষ্কার করতে পারেননি। যদি পাওয়া যেত তাহলে হয়তো আরও একটা প্রাচীন পেশা এবং বাণিজ্যের সন্ধানও মিলত। যাক, যা পাওয়া যায়নি সেই নিয়ে আর আফসোস করে কি হবে বলুন। আমরা যখন কালিতেই আছি তখন কলকাতার সেই বংশের কথাও তো শুনতে হবে, যারা আজও জব চার্নকের পথের কাঁটা হয়ে দাঁড়িয়ে আছে। আর সেই মন্দিরের কথাও তো জানতে হবে যেখানে মুসলমান নবাবের সৌজন্যেই হিন্দু সেবায়েতের দল তৈরি হয়েছিল। হুম, সেই অঘটনও ঘটেছিল, আর ঘটেছিল একমাত্র এই কলকাতাতেই। সে কথাও আমরা শুনব তো বটেই, তবে আজ নয়। সেই কথা নিয়েই ফিরে আসছি আগামী পর্বে, আগামী সপ্তাহে। ততক্ষণ আমাদের সঙ্গে থাকুন আর শুনতে থাকুন Galper sangsar, আটটা গল্পে জমজমাট।
আমাদের এই চ্যানেলটি শেয়ার ও সাবস্ক্রাইব করুন। বেল আইকন প্রেস করতে ভুলবেন না কিন্তু।